আর আমাদের এখানে ডিজিটাল আপনার স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস করানো হয়, স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস করা।
হ্যাঁ, এই যে এই যে
আর আমাদের তো আপনার যত প্রকার আপডেট টুলস ইকুইপমেন্টস আছে আমরা সবগুলো স্বাদ যাতে আমাদের স্টুডেন্টরা নিতে পারে, টেলিস্কোপ থেকে শুরু করে থার্মাল ক্যামেরা, মানে যত আপডেট জিনিসপত্র আছে সবগুলো টুলস ইকুইপমেন্টস আছে সবগুলো কিন্তু আমাদের এখানে আছে।
আচ্ছা, মানে হাউসফুল বলা যায়, পরিপূর্ণ আছে, কোনো কিছুর কমতি নেই।
হ্যাঁ জি হ্যাঁ,
তো আপুদের জন্য সুব্যবস্থা আছে, এটা একটু বলে দেন।
আপুদের জন্য, আপনার মেয়েদের জন্য আমাদের এখানে বরাবরই সম্পূর্ণ ফ্রিতে কোর্স করানো হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আশা করি সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটা ভিডিওতে। চলে আসছি ifixfast, বাংলাদেশের স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা মোবাইল সার্ভিসিংয়ে এক্সপার্ট হতে পারবেন ট্রেনিং করার মাধ্যমে। শুধু এক্সপার্ট না, লক্ষ লক্ষ টাকা আর্ন করতে পারবেন। এখানে মানে ক্লাস করানো হয়, এখানে দিক নির্দেশনা দেওয়া হয়।
জি
এখানে দেখছেন বিশাল প্রোডাকশন। এখানে অনেক ভাইয়ারাই কাজ করে, আপাতত নেই, হয়তো লাঞ্চ করতে গেছে।
হ্যাঁ,
ট্রেনার এক ভাইয়া আছে, জাস্ট একটু সাক্ষাৎকার নেবো। আপনারা যদি এখানে আসতে চান আর এসে কি শিখতে পারবেন, কত টাকা মানে এই ট্রেনিংটার কত টাকা কস্টিং হবে, থাকা খাওয়ার কি ব্যবস্থা, তারপর ভবিষ্যতে আপনি স্কিল ডেভেলপ করতে পারবেন কতটুকু, এই বিষয়গুলি জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
তো ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
আমার নাম হচ্ছে সানাউল্লাহ চৌধুরী, আমি ifixfast trainer, ifixfast training সেন্টারের একজন ট্রেনার।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনাদের এখানে তো চৌষট্টি জেলা থেকে বেশিরভাগ মানুষ এখানে কাজ শিখে, তাই তো?
জি,
আচ্ছা, আপনাদের প্রসেসিংটা একটু বলে দিবেন, এখানে সংযুক্ত হওয়ার মাধ্যমটা।
আমাদের এখানে আসলে বিভিন্ন কোর্স আছে, যে যেরকম কোর্স করতে চায় এখানে আপনার জয়েন করতে পারে।
জি,
যারা একদম যারা একদম শুরু থেকে আপনার এই সেক্টরে আসতে চাচ্ছে তারা বেসিক থেকে শুরু করতে পারে।
শুরুটা? জি জি, আচ্ছা,
আমাদের বেসিক কোর্স আছে, বেসিক কোর্স হচ্ছে আপনার তিন মাস মেয়াদি, এবং তিন মাসে আপনার তিন মাস থেকে আমরা দুই মাস বিশ দিন হচ্ছে দশ, দুই মাস দশ দিন আমাদের এখানে ক্লাস করাই।
তিন মাস। আচ্ছা
এরপরে ক্লাস করানোর পরে আমরা বিশ দিন আমাদের শপে সরাসরি কাস্টমার সাথে কীভাবে ডিল করবে, কাস্টমার সমস্যার সমাধান করে কীভাবে কাস্টমার হাতে সেট উঠে উঠিয়ে দিবে, সে কাজগুলো আমরা সরাসরি প্র্যাকটিক্যালি শেখাই।
আচ্ছা
আমাদের ইন্টার্নি করার ব্যবস্থা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ mobile servicing মার্কেট Motaleb প্লাজায়।
আচ্ছা, Motalab plaza, কারওয়ান বাজার আর কি।
জি, Motaleb plaza, হ্যাঁ, এটা হাতিরপুল মোতালেব প্লাজা।
হ্যাঁ, এখানে ভাইয়ার বিষয়টা আমার খুব ভালো লাগলো যে শুধুমাত্র যে কাজ শিখাবে, দায় থাকা কাজ, বিষয়টা এরকম না।
না,
আপনি একটা কাস্টমারের সাথে কিরকম আচরণ করবেন, আপনার মানে জাস্ট সব দিক থেকে আপনি কিভাবে মানে দক্ষ হতে পারবেন, ইভেন শুধুমাত্র যে কাজ শিখবেন বিষয়টা এটা না, ভালো একটা পরিবেশ কিভাবে তৈরি করতে পারবেন এই বিষয়টাও কিন্তু ইম্পর্টেন্ট।
জি, এছাড়া হ্যাঁ এছাড়াও আমাদের বিভিন্ন কোর্স আছে, তার মধ্যে রয়েছে আপনার অ্যাডভান্স কোর্স।
ভাইয়ের বিষয়টা এটাই বুঝলাম আর কি। জি জি জি,
অনেক দোকানদার আছে আপনার শুধুমাত্র বেসিকের কাজগুলো করে, ডিসপ্লে টিসপ্লে চেঞ্জ করে, বিভিন্ন চেঞ্জের কাজগুলো করে, কিন্তু তারা আপনার মেজর কোনো কাজ আসলে আপনার হ্যাঁ হ্যাঁ যে কাজগুলো আপনার মেজর কাজ আসলে তারা কিন্তু সেটা সলভ করতে পারে না এবং কাস্টমারগুলো ছেড়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে রিস্কি যে কাজগুলি। জি, আচ্ছা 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 আচ্ছা
তারা চাইলে আমাদের এখান থেকে আপনার অ্যাডভান্স কোর্স করতে পারে। অ্যাডভান্স কোর্স হচ্ছে আপনার শুধুমাত্র দেড় মাস মেয়াদি। দেড় মাস মেয়াদে চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে পারবে, কারণ দেড় মাস যে দেড় মাসে তো মোবাইল ফোনের সম্পূর্ণ কাজ শেখা সম্ভব না।
আচ্ছা,
কেন ও দেড় মাস মেয়াদের মধ্যে শিখতে পারবে? কারণ ও তো আগে থেকেই টেকনিশিয়ান, ও বেসিক জানা আছে তার।
আচ্ছা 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 আচ্ছা,
যাদের বেসিক জানা আছে শুধুমাত্র তাদেরকে আমরা অ্যাডভান্সে নিব।
আগে বেসিকটা জানতে হবে, দেন অ্যাডভান্স।
দেন অ্যাডভান্স, হ্যাঁ, সরাসরি অ্যাডভান্সে পারা যায় না।
আচ্ছা, সহজ কথা আর কি। না, এটা তো কখনোই সম্ভব না, আপনি বেসিক না জানলে আপনি কিভাবে অ্যাডভান্স শিখবেন?
হ্যাঁ, এছাড়াও এছাড়াও আমাদের আরও একটা কোর্স আছে, সেটা হচ্ছে যারা একদম শুরু থেকে শেষ, আমরা বেসিক টু অ্যাডভান্স এই দুইটা কোর্স একসাথে করতে চাই, তারা চাইলে আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্সটা নিতে পারে।
জি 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 তা
এই কোর্সটা একটা ভালো অফারের মধ্যে চলছে।
আচ্ছা, তো ভাই একটা বিষয় আমি ক্লিয়ার করি।
আপনার এই কোর্স ফি, হ্যাঁ, কোর্স ফি জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, যেমন কেউ যদি শুধুমাত্র প্রথমে বেসিক করলো, তো আর তারপরে বেসিকটা শেষ করে অ্যাডভান্সের চিন্তা করলো, তার কিন্তু দুইটা স্টেপে পেমেন্ট করতে হবে।
হুম, হ্যাঁ, একসাথে করলে প্যাকেজ গেলে এখন ভালো ভালো ডিসকাউন্টে পাবে।
আর যদি কেউ একসাথে নেয় তাহলে একটা প্যাকেজ পেয়ে গেল, সে কিন্তু ডিসকাউন্টটা পেয়ে গেল। জি জি জি।
সেটা চাইলে বেসিক টু অ্যাডভান্স দুইটা একসাথে করতে পারবে।
তাহলে কাজ করলে আমি মনে করি করার মতো করাই ভালো, যেহেতু এটা আপনার একটা পেশা হবে।
হ্যাঁ, করার মতো। হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি একটু টাকা পয়সা বেশি লাগলেও আপনি কিন্তু দক্ষতা অর্জন করতে পারতেছেন, এটাই হচ্ছে বিষয় আর কি।
জি, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আপনার আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস, আর আমাদের এখানে ডিজিটাল আপনার স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস করানো হয়, স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস করা।
জি, ওকে। হ্যাঁ, এই যে, এই যে,
আর আমাদের তো আপনার যত প্রকার আপডেট টুলস ইকুইপমেন্টস আছে আমরা সবগুলো সাজ যাতে আমাদের স্টুডেন্টরা নিতে পারে আমরা সেই ব্যবস্থা করে রাখছি।
আচ্ছা আচ্ছা, কোনো অর্থাৎ কোনো প্রকার ঘাটতি নেই।
আপনি দেখতে পারেন আমাদের এখানে দেখেন, আমাদের এখানে দেখেন অসিলোস্কোপ থেকে শুরু করে থার্মাল ক্যামেরা, মানে যত আপডেট জিনিসপত্র আছে সবগুলো টুলস ইকুইপমেন্টস আছে সবগুলো কিন্তু আমাদের এখানে আছে।
জি, মানে হাউসফুল বলা যায়, পরিপূর্ণ আছে, কোনো কিছুর কমতি নেই।
হ্যাঁ, জি, হ্যাঁ। এছাড়া আমাদের আরও কোর্স আছে, সেগুলোর মধ্যে হচ্ছে আপনার একটা কোর্স আছে যারা অন্য কোনো পেশা আছে বা অন্য কোনো সেক্টরে আছে, সে ওখানে সুবিধা করতে পারতেছে না, সে চাচ্ছে যে আমি মোবাইল সেক্টরে সুইচ হবো, মোবাইল সেক্টরে চলে আসবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তারা চাইলে আমাদের এখানে আপনার সপ্তাহে একদিন শুধুমাত্র বন্ধের দিন শুক্রবারে আপনার বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত একটা কোর্স আছে, ক্লাস চলে, সে কোর্সটা নিতে পারে।
জি।
সেটা হচ্ছে পাঁচ মাস মেয়াদি। মনে করেন কোনো একজন অন্য কোনো পেশা থেকে এই পেশায় আসবে, ও তো হুট করে এসে এখানে জয়েন করতে পারবে না, হুট করে এসে মনে করেন ও হ্যাঁ ছেড়ে দিতে পারবে না, সেজন্য থাকা অবস্থায় সে ট্রেনিং করতে পারবে।
না, দেখা যায় তার ওইখানে তো এমন না যে সেটা সে ছেড়ে দিবে, সেটা থাকা অবস্থায় এখানেও সে শিখবে। জি, আচ্ছা আচ্ছা,
যখন পরিপূর্ণ ট্রেনিং শেষ হবে সে কিন্তু চাইলে এই পেশায় আপনার মোবাইল সেক্টরে সুইচ করতে পারবে, চলে আসতে পারবে।
তখন এখানে কনভার্ট হয়ে চলে আসতে পারবে।
সেই জন্য আমরা শুধুমাত্র বন্ধের দিন রাখছি এবং সেটা লং, হ্যাঁ পাঁচ মাস হয়ে গেছে যেহেতু একদিন।
হ্যাঁ, বিষয়টা এরকম আর কি। আচ্ছা আচ্ছা, এবং সেজন্য এটা আবার পাঁচ মাস হয়ে গেছে, যেহেতু শুক্রবার করে একদিন, সেক্ষেত্রে পাঁচ মাস হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা হ্যাঁ আর একটা কোর্স আছে আমাদের সফটওয়্যার কোর্স।
জি, এটা একটু বলবেন।
এই যে বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আছে সেগুলো যদি আপনার সলিউশন করতে যায়, প্রবলেম সলিউশন করতে গেলে কিন্তু হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটাই জানানো জেনে রাখা জরুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটাই যদি না জানে সে কিন্তু চাইলে বর্তমান লেটেস্ট ডিভাইসগুলো বেশিরভাগ প্রবলেমই আপনার সলভ করতে পারবে না। তো অনেক আপনার দোকানদার আছে, অনেক টেকনিশিয়ান ভাই আছে যারা অনেক দিন ধরে আপনার কাজ করে, অ্যাডভান্সও জানে, আপনার বেসিকও জানে, অথবা শুধু বেসিক জানে, সে চাচ্ছে আপনার সফটওয়্যার কোর্স করবে, বা বেসিক অ্যাডভান্স দুইটাই জানে কিন্তু ওর হার্ডওয়্যার সব কিছু জানে কিন্তু ওর সফটওয়্যার সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, তো সেই ক্ষেত্রে সে চাইলে আমাদের সফটওয়্যার কোর্সটি নিতে পারে।
সফটওয়্যার, জি জি জি, সেক্ষেত্রে
আমাদের সফটওয়্যার কোর্সটি শুধুমাত্র বিশ দিন মেয়াদে, যেহেতু এটা টেকনিশিয়ান বাইরে করবে, হ্যাঁ ওটা এটা এটা কিন্তু
আচ্ছা আচ্ছা, বিশ দিন। ভাই এটার কস্টিংটা কি কেমন পড়বে মোটামুটি ওভারঅল?
এটা কস্টিং খুবই কমের মধ্যে। আমাদের এখানে সবগুলো মোটামুটি ভালো।
কম।
আমি আসলে প্রাইসটা এখানে বলতে চাচ্ছি না, কারণ প্রাইস বলে দিলে দেখা যায় আপনি ভিডিওটা দুই মাস পরে দেখতে পারেন, দুই মাস আগে।
আচ্ছা জি, এটা তো ভিডিওটা তো থাকতেছেই।
আমাদের তো হ্যাঁ হ্যাঁ কোর্স ফি কমতেও পারে, বাড়তেও পারে, কোর্স ফি অফারও অফারও যেতে পারে।
জি আচ্ছা,
তো সে হ্যাঁ, তো এই জন্য আপনি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি সরাসরি আমাদের এখানে এসে ডেমো ক্লাস করে যদি মনে করেন যে আমরা আপনাদেরকে শেখাইতে পারবো, আপনি এখান থেকে শিখতে পারবেন, তখন আপনি আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারেন।
হয়তো কমতেও পারে আবার বাড়তেও পারে। জি, কল দিবেন, কল দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে সংযুক্ত হবেন। জি অবশ্যই। তো
যাচাই বাছাই করে আপনার ফ্রি ডেমো ক্লাস করে ভর্তি হওয়ার সুযোগ আছে।
আচ্ছা, থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, এটা বরাবরের মতোই, প্লাস আপুদের জন্য সুব্যবস্থা আছে।
হ্যাঁ, আমাদের এখানে অবশ্যই আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, আমাদের এসি নন এসি দুইটাই দুইটারই আপনার ব্যবস্থা আছে।
জি আচ্ছা আচ্ছা,
আর খুবই স্বল্প খরচের মধ্যে আমাদের এখানে কিন্তু থাকার ব্যবস্থা, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
থাক ব্যবস্থা আছে।
আর আমাদের যে থাকার ব্যবস্থাগুলো, যে হোস্টেলগুলো, সেগুলো কিন্তু আপনার একদম আমাদের ট্রেনিং সেন্টারের খুবই কাছে, হেঁটে এসে ক্লাস করতে পারবে।
জি জি, তাই
কারণ মনে করেন ট্রেনিং সেন্টারে অনেক বেশি দূরে হলে প্রতিদিন স্টুডেন্টদের থেকে গাড়ি ভাড়া লাগবে, তো এগুলো ওদের কস্ট বেড়ে যাবে।
আসা যাওয়া গাড়ি ভাড়া আছে প্লাস।
এই জন্য আমরা আমাদের হোস্টেলগুলো রাখছি একদম ট্রেনিং সেন্টারে খুবই কাছে।
জি জি জি, কাছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপুদের জন্য সুব্যবস্থা আছে, এটা একটু বলে দেন।
আপুদের জন্য, আপনার মেয়েদের জন্য আমাদের এখানে বরাবরই সম্পূর্ণ ফ্রিতে কোর্স করানো হয়।
ফ্রি কোর্স,
এ পর্যন্ত একশো প্লাস নারী আমাদের এখান থেকে ক্লাস করে গেছে, হ্যাঁ কোর্স করে গেছে, কোনো বেনিফিটে।
এটা একদম ফ্রি ভাইয়া, এটা তো আপনাদের কোনো বেনিফিটই হয় না, একটা অফার এটা আর কি।
এটা এটা একটা অফার, আমরাও চাই নারীরা এগিয়ে যাক, সেজন্য আমাদের এখানে মেয়েদের জন্য সম্পূর্ণ কোর্স ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কোনো রকম কোর্স ফি ছাড়াই তারা কিন্তু আমাদের এখানে কোর্সটি করতে পারতেছে।
যাই হোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি
আর একটা ব্যাপার হচ্ছে আপনার শুধুমাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন তো করতে হবে, রেজিস্ট্রেশন থাকলে হ্যাঁ অ্যাডমিশন নিতে পারে না, শুধুমাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন করে মেয়েরা চাইলে সম্পূর্ণ ফ্রিতে কোর্সটা করতে পারবে।
দুই হাজার টাকা। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অবশ্যই আপনার কাজের কিন্তু সার্টিফিকেট সনদ এটা কিন্তু পেয়ে যাবেন, এটাও বলে দিলাম।
হ্যাঁ, আপনার সার্টিফিকেটের ব্যাপারে, সার্টিফিকেট হচ্ছে আমাদের এখানে কোর্স শেষে পরীক্ষার মাধ্যমে আমাদের আইফিক্সের সার্টিফিকেট তো পাবেই, সাথে কিন্তু আমাদের I iFix training centre N S D A কর্তৃক আপনার স্বীকৃত।
জি জি জি,
আমাদের এখান থেকে পরীক্ষা, আমাদের এখানে কোর্স শেষ করে আপনার এনএসডিএতে পরীক্ষা দিয়ে এনএসডিএ সার্টিফিকেটও পাবে, প্লাস আমাদের এখানে পলিটেকনিক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালে পরীক্ষা দেওয়ারও সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, সুব্যবস্থা রয়েছে।
জি
তো আলহামদুলিল্লাহ অনেক ইনফরমেশন জানলাম, সামনে আরো জানতে পারবো, কারণ কাজ তো রেগুলার করতেছি ভাইদের সাথে।
জি, আমাদের এখানে তিনটা শিফটে ক্লাস হয়।
জি, তিনটা শিফট।
আসলে যেগুলো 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 রেগুলার সেগুলোর মধ্যে আপনার তিনটা শিফটে ক্লাস হয়।
আচ্ছা জি,
একটা হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা, আরেকটা হচ্ছে দুইটা থেকে দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা, আরেকটা হচ্ছে পাঁচটা থেকে রাত আটটা।
একটা, পাঁচটা, আটটা,
যে আপনার ওনার সুবিধা মতো আপনার স্টুডেন্টরা চাইলে তাদের সুবিধা মতো আপনার কোর্সে আপনার যে শিফটে সুবিধা হয় ওই শিফটে আপনার ভর্তি হতে পারবে।
যে শিফটে তার সুবিধা হয়। ওকে ওকে ওকে।
আপনি একটা বিষয় জেনে রাখা ভালো, আমাদের কিন্তু আপনি ভিডিও করছেন এখন, এখন আমাদের সতেরোতম ব্যাচ চলতেছে, কিন্তু সতেরোতম ব্যাচ, হ্যাঁ সতেরোতম ব্যাচ চলতেছে, কিন্তু আপনি আঠারোতম ব্যাচে আমাদের কোনো সিটই খালি নেই।
আচ্ছা, কততম ভাইয়া? সতেরোতম। আচ্ছা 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 ভাই, একটা ব্যাচে কয়জন?
আমাদের আমাদের একটা ব্যাচে হচ্ছে একশো বিশ জন, তিনটা শিফটে ভাগ হয়ে যায়, তিনটা শিফটে ভাগ হয়।
বিশাল বিশাল। তাহলে সতেরোটা ব্যাচে, তাইলে চিন্তা করছেন,
হ্যাঁ হ্যাঁ আর আঠারোতম ব্যাচে আমাদের কোনো সিট, হ্যাঁ হ্যাঁ আপনার আঠারোতম ব্যাচে আমাদের কোনো সিট খালি নেই, সেজন্য মন খারাপ করার কিছু না।
মানে একটা কোম্পানি, বিশাল কোম্পানি একটা আর কি। জি আচ্ছা
আমাদের কিছুদিন পরে উনিশতম ব্যাচ শুরু হবে, তখন কিন্তু চাইলে তারা অ্যাডমিশন নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, মানে বিশাল একটা অবস্থা।
জি,
তো যাই হোক, বিস্তারিত জানতে কল দিতে পারেন অথবা ভিজিটও করতে পারেন,
বিস্তারিত যে কোনো ব্যাপারে আপনার জানতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
কল দিবেন। একদমই নতুন।
হ্যাঁ, দুই দিন চলতেছে আমার সবার এই ক্লাসটা, দুই দিন জাম্পারিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার কনফিউজ বা এরকম সংকোচের ভিতরে তো নাই? আলহামদুলিল্লাহ, সাপোর্ট তো পাচ্ছেন ভালো।
হ্যাঁ, সাপোর্ট ভালো সাপোর্ট পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
তারা চেষ্টা করতেছে, আমরাও চেষ্টা করতেছি শেখার জন্য।
এখানে আলহামদুলিল্লাহ আপনি খুশি তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। তো আরেকটা ভাইয়া আছে আমার পাশে, ভাইয়ের সাথে তামিম ভাইয়া।
তামিম।
আচ্ছা তামিম ভাইয়া, তামিম ভাইয়াও কাজ শিখতেছে। ভাইয়ের হোম ডিস্ট্রিক্টও কোথায় ভাইয়া?
আমাদের সবাই বরিশাল।
কোথায়? বরিশাল। ও, বরিশালে দেখা যায় দুইজনের সাথে পরিচয় হয়ে গেল। আচ্ছা যাই হোক ভাইয়া, তো আপনি আসছেন কত কত সময় হবে এখানে?
মাসের মতো আর কি।
এক মাস হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি সমস্যা শনাক্ত করতে পারেন বা কি কি এসে শিখছেন আপাতত কিছু বলা যাবে?
আপাতত বলতে কি মানে আমাদের তো আপনার প্র্যাকটিক্যাল শুরু হয়েছে আপনার কিছু হলো, এমন আমরা আপনার বিভিন্ন রকমের জাম্পারিং, তারপরে আপনার বিভিন্ন রকমের যে মাদক মাপা,
জি আচ্ছা আচ্ছা, আর আচ্ছা,
এম্পিয়ার, ভোল্টেজ, এগুলো আর কি, এগুলো কি শিখেছি আর কি।
শিখতে তো কোনো প্রবলেম হয় না, না মোটামুটি?
না না না, এখানে স্যাররা যথেষ্ট হেল্পফুল।
আপনারও একটু অ্যাটেনশন রাখতে হবে। আর যারা এখানে শিখায় বা যারা ট্রেনার আছে তাদের সাপোর্টটা আলহামদুলিল্লাহ কেমন? একশোতে কত দিবেন আপনি?
না না, জি জি না, আপনার এটা এটা একসাথে আমি নাইনটি ফাইভ দেবো, কারণ দেখা গেছে ফাইভ পার্সেন্ট মানুষের মধ্যে আপনার মানুষের মধ্যে ভুল থাকেই।
নাইনটি ফাইভ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যতই ভালো হোক একশো দেওয়া যায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ, না, একশো পার্সেন্ট কেউ হয় না।
তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি মনে করি ভালো, আপনি খুব হাসি খুশি এবং ফুরফুরে মেজাজে আছেন। তো আলহামদুলিল্লাহ বেসিকটাই শিখবেন না অ্যাডভান্সটার সাথে শিখবেন?
জি জি ভাইয়া, আপাতত ভাইয়া আমি আপাতত বেশি শিখবো, তারপরে যদি আমি এখানে মানে এই সেক্টরে ভালো যদি আমি করতে পারি, সো আমি তো তখন আমি অ্যাডভান্সের দিকে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে ভাইয়া।
ধন্যবাদ।
হ্যাঁ, আরেকটা ভাইয়ের সাক্ষাৎকার নেবো। ভাইয়া ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ভাই নামটা জানতে পারি?
মোহাম্মদ আলামিন।
Home district?
আহ, Shariatpur.
আচ্ছা, হোম ডিস্ট্রিক্টের কথা এই কারণে জিজ্ঞেস করি, এখানে আপনার কোন কোন জেলা থেকে লোক আসতেছে সেটাও আপনার ক্লিয়ার হবেন। আচ্ছা যাই হোক, আমি কাজের কথা বলি। কতদিন ধরে এখানে শিখতেছেন কাজ?
এখানে প্রায় বিশ পঁচিশ দিন হয়ে যাবে।
বিশ পঁচিশ দিন। বেশিরভাগ মানুষই আমি শুনতেছি বিশ পঁচিশ দিন বা এরকম দশ পনেরো দিন এরকম। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনি কি কি সমস্যা শনাক্ত করতে পারেন ইভেন শিখছেন একটু বলা যাবে?
হ্যাঁ, আমি স- আপনার হলো মাল্টিমিটারে আমাদের কাজ শেখানো হয়েছে।
আচ্ছা
আর হলো মাদারবোর্ডের আইসির কোন জায়গায় শর্ট আছে এটা মানে মাদার ইয়া মাল্টিমিটারের মাধ্যমে লাইনটা দেখা দেওয়া আছে, শিখে দেওয়া।
আচ্ছা, আচ্ছা, তো যারা আপনাদেরকে শিখায় কাজগুলি, সেক্ষেত্রে আপনার কোনো বিড়ম্বনা হয়তো পড়তে হয় না, একটা সমস্যা বুঝতেছেন না, জিজ্ঞেস করতেছেন, সুন্দর মতো আবার বুঝিয়ে তো দিচ্ছে নাকি?
জি না। হ্যাঁ হ্যাঁ, স্যাররা খুব সহজে বুঝে।
আচ্ছা আচ্ছা, সহযোগিতা না করলে তো আর কাজ শিখতে পারবেন না, এটা তো অবশ্যই দরকার।
জি না।
এক্ষেত্রে তো ভালো ইয়া ফিডব্যাক পাচ্ছেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বেসিক টু অ্যাডভান্স দুইটাই শিখবেন ইনশাআল্লাহ, না?
হ্যাঁ হ্যাঁ, আমি দোনোটাই নিছি।
আচ্ছা আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা এখানেই করছেন?
জি জি।
আচ্ছা, সমস্যা তো নেই কোনো?
না না, কোনো
তো যারা যারা কাজ শিখতে চায় বা আসতে চায় তারা, তাদের কি আসা উচিত কিনা আপনি কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
যেহেতু আপনি আসছেন, আসা উচিত?
জি জি। জি আসুন।
আচ্ছা, অবশ্যই আসবেন আপনারা, স্ক্রিনে দেখা নম্বরে কলও দিতে পারেন। ভাইয়াও আছে সাথে, হ্যাঁ অনেকেই আছে। ভাই কথা বলবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রাব্বি শেখ।
আচ্ছা, রাব্বি শেখ, খুব স্মার্ট একটা ভাইয়া। তো হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাইয়া?
আমার হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ী।
আচ্ছা, রাজবাড়ি।
হ্যাঁ
ওকে, রাজবাড়ি এটা ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী।
আচ্ছা আচ্ছা, তো কয়দিন আপনি? আপনিও বিশ পঁচিশ দিন?
জি, আমাদের এখানে যে ব্যাচটা শুরু হয় এটা ব্যাচ আকারে হয়, তো যার কারণে আমরা সবাই বিশ দিনে আছি।
ও আচ্ছা, সবাই এই জন্য সেম হয়ে যায়।
হ্যাঁ
এই বিষয়টা জানলাম আপনার কাছ থেকে, আমাদের অনেক কিছু শেখা বাকি আছে।
অবশ্যই।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কিছুই তো শিখতে পারছেন।
হ্যাঁ, মোটামুটি বিশ দিন আমাদের থিওরিক্যাল ক্লাস পনেরো দিনে শেষ হয়ে গেছে।
জি, আপনাদের এই কোর্সটা কয় মাসের?
আর প্র্যাকটিক্যাল
মানে তিন মাস?
আমাদের তিন মাসে হয় আহ, শুরু, বাট আমাদের দেখা গেছে যে তিন মাসে কেউ যদি করতে না পারে স্যাররা তাদের আরেকটা
অনেকে আছে না দুই মাসেই কমপ্লিট করে ফেললো, সব শিখে ফেললো, সেক্ষেত্রে কি হবে?
না, এটা তো করতে পারবেন না, কারণ আমাদের একটা শিডিউল আছে, শিডিউল অনুযায়ী প্রতিদিন একটা ক্লাস করানো হয়, চ্যাপ্টার আছে।
এরকম হয় না? আচ্ছা আচ্ছা, শিডিউল আছে, চ্যাপ্টার আছে, যা ওকে।
আপনার তিন মাসে,
একটা একটা স্টুডেন্ট যত ভালো ছাত্র হোক না কেন তার বার্ষিক পরীক্ষা দিতেই হবে, ওই পর্যন্ত যাইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার প্রথমে থিওরিক্যাল দিতে হবে, থিওরিক্যাল দিয়ে পরীক্ষা দিতে হবে, তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল দেবেন, প্র্যাকটিক্যাল দেওয়ার পরীক্ষা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা ক্লাসে আমার চ্যাপ্টার বাই চ্যাপ্টার আছে। আর তিন মাসের মধ্যে শেখা হয়ে গেলে যদি না পারেন সেক্ষেত্রে আবার আপনার চান্স থাকবে, সে ক্লাস করতে পারবেন, কিন্তু উইদাউট পে।
ওকে। ও আচ্ছা, প্লাস ব্যাকআপ ক্লাসও আছে, এটাও আমি শুনছি শুক্রবার।
হ্যাঁ, বিকাল ক্লাস ফ্রাইডে, আর সপ্তাহে একদিন বন্ধ আছে আমাদের।
ওকে, আর আপুদের জন্য সুব্যবস্থা আছে এক্সট্রা, ভাইয়াদের থেকে একটু বেশি আছে।
হ্যাঁ, আপুদের জন্য সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ অবশ্যই, তাদের চাহিদা অনেক।
জি, তো আলহামদুলিল্লাহ আপনি তো স্যাটিসফাই এবং কাজ তো আশা করা যায় যে উদ্দেশ্যে আসছেন সফল হবে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, যে উদ্দেশ্যে আসে হবে। আর স্যাররা অনেক আন্তরিকতা, ফ্রেন্ডলিভাবে কাজ শেখায়।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই এটাই থাকা উচিত, তাহলে তো অনেকে আসবে না, তাই না? ভালো ভালো সার্ভিস দিলেই মানুষ আসবে।
হ্যাঁ, অনেকে আসবে না। হ্যাঁ অবশ্যই সেটাই।
জি, thank.